অভ্যাসটা চাইলেই কিন্তু বদলানো যায় না কালকে দেখছিলাম এনসিপির একজন মুরুবী তিনি বক্তব্যের শেষে বলেন জিন্দাবাদ জয় বাংলা পরে বলেন পরবর্তী সময় তাকে থানায় দেওয়া এই যে ধরেন দীর্ঘদিনের জয় বাংলা বলার অভ্যাস এখন হয়তো বিভিন্ন দলে স্রোতে মিশা গেছে কিন্তু এই অভ্যাসটা চলে আসতেছে অনেক জায়গায় দেখবেন আমি ওই মহিলা দলের একটা দিছিলাম কেরানীগঞ্জে জামাতের দিছিলাম বিএনপির দিছিলাম যে এটা হচ্ছে কারণ এই দলগুলো এখন যাদেরকে টানছে ম্যাক্সিমামই সাবেক আওয়ামী লীগ যুবলীগ তো সাবেক ছাত্রলীগ নেতা সারজিস আলম বঙ্গবন্ধুকে নিয়ে একসময় মুখের মধ্যে ফেনা ফেলা বাবা রাখতে রাখতে। তুলা এখন রাজনৈতিক বিবর্তনে বিরোধী একটা ক্যারেক্টার কিন্তু তার মধ্যে যে ছাত্রলীগের ব্লাড এটা কি বের হইছে হয় নাই এনসিপির নেতাদের প্রতি বা এনসিপির এই গতি প্রতি সারা বাংলাদেশের মানুষের বিরক্তির একটা মূল কারণ হচ্ছে এদের অদম্য কথাবার্তা বা ধরেন ব্যালেন্সলেস কথাবার্তা সার্জিস গতকালকে যে ভাষায় কথা বলেছে আদৌ কি এটা একজন ন্যাশনাল লেভেলের লিডার হিসাবে এই ভাষাগুলা বলা যায় এটা তো ভাই স্পষ্ট আপনি থ্রেড দিচ্ছেন আপনি মানে হুমকি ধামকি দিচ্ছেন ওই যে ছাত্রলীগের ব্লাড বইলা কথা কেন এই কথাগুলো বললাম এনসিপির আবদার তাদেরকে সাপলা ফুল দেওয়া হোক আমিও জানি না যে নির্বাচন কমিশন কেন তাদেরকে সাপলা ফুল দিল না এখন সাপলা ফুল দিলে কি এটা জাতীয় কোনো ক্ষতি হবে যদি না হয়তো দিয়ে দেন কথার কথা লিস্টের মধ্যে একশোটা মার্ক আছে যে যাকেই মার্কা পছন্দ করতে হবে এই একশোটার মধ্যে করতে হবে এখন এনসিপির ছেলেরা তারা যদি শাপলা ফুলটা দাবি করছে তো একটা লম্বা সময় ছিল এই সময়ের মধ্যে আপনি সাপলা ফুলটাকে অ্যাড করে নিতেন নির্বাচন কমিশনের আমি অবস্থা বুঝি না আমাদের দেশে যেটা হয় এখন সাপলা ফুলটাকে তারা অ্যাড করে নাই এনসিপির চয়েস ছিল শাপলা ফুল আমার কথাও হচ্ছে যে যদি এটা দিলে কোনো ক্ষতি না হয় তো কেন এটা অ্যাড করলেন না না করে এখন এই যে আরবার একটা ক্যাপচা লাগাইতেছেন তো যাই হোক নির্বাচন কমিশন কোনো কারণে অ্যাড করে নাই তো তারা গতকালকে যখন এখানে গেছে তাদের মার্কা হিসাবে সাপলা ছাড়া অন্য মার্কা নিতে হবে নির্বাচন কমিশন থেকে বার্তা দেওয়া হয়েছে এরপরে সার্জিসের ভেতরে আবার থাকা ছাত্রলীগে আমি বলবো এই ভাষা নতুন বাংলাদেশের ভাষা হইতে পারে না কি বলতেছে দেখেন এনসিপির মার্কা অবশ্যই সাপলা হতে হবে অন্য কোনো অপশন নাই না করলে কি করবেন মারবেন মব তৈরি করবেন এরকমই কিন্তু না হলে নির্বাচন কিভাবে হয় আর কে কিভাবে ক্ষমতায় গিয়ে মধু খাওয়ার স্বপ্ন দেখে সেটা আমরাও দেখে নেব কেন বাবা তুমি কি গুন্ডা পান্ডা তুমি কি সন্ত্রাসী তুমি কি ফ্যাসিস্ট আওয়ামী লীগের মতন ওই রেজিমের ভাষা ব্যবহার করছো যে কিভাবে নির্বাচন হয় তুমি কে মানে আর এন এনসিপি তোমার নেতৃত্বে তুমি এখন পলিটিক্যাল ক্যারেক্টার ওই যে আগের যে জায়গা ছিল সেটা নাই তোমার ভাষার মধ্যে একটা কি বলা হয় যে মান্যতা থাকতে হবে মান্যতা তোমরা যেই ভাষায় কথা বলো আমিও তোমাদের পক্ষেই যে সাপলা দিলে সমস্যা কি এখন দেয় নাই নির্বাচন কমিশনের কাছে তোমরা হয়তো আবদার করতে পারো বা সামহ এখানে একটা প্রেশার ক্রিয়েট করতে পারো বা এটার একটা প্রতিবাদ জানাইতে পারো কিন্তু ভাষাগতভাবে যে সন্ত্রাসী স্টাইলের ভাষা এটা তো এক ধরনের কীভাবে নির্বাচন হয় দেখা দিব মানে মানে কি করবা ঠিক মতো একটা ঠাপানি দিলে একসময় তোমাদেরকেও খুঁজে পাওয়া যাবে না এই যে ধরো একটা সিচুয়েশনের মধ্যে এই ধরনের কথা আওয়ামী লীগ বলতো সাদ্দাম বলছিল না সরকার পতনের আগে যে মিছিলে জানা যাচ্ছ এক একটারে এই আন্দোলন থাকবে না ছাত্রলীগ থাকবে কই গেছে সাদ্দামই তো দৌড়ের উপরে তো তুমি তো সাবেক ছাত্রলীগ এখন হয়তো অনেক বড় নেতা হইছ আমি বরাবরই বলি যে ভাষাগত প্রয়োগ মানুষের কলিজার মধ্যে ঢুকতেছ বের হইয়া যাচ্ছ এনসিপি তাদের জনসমর্থন কোন লেভেলে হারাই ফেলছে ইউনুস আর মানে আক্তারকে দেখা বোঝা উচিত যে আক্তারের যদি অবস্থা হয় তোমার কোন অবস্থা আছে তোমার কয় করবে মাঠে আছে এখন যারা আছে সুবিধা সুবিধাভোগী এরা কেউ থাকবে না রে ভাই তুমি তো এটা বোঝো না বোঝো আজকে আওয়ামী লীগের দেখেই বিশাল কই আছে কেউ বিপদে পড়লে কেউ থাকে না দাবি দাওয়া থাকতে পারে যৌক্তিকভাবে সেটা আদায়ের জন্য মানিজ্যুৎ দিয়ে কথা বলা দরকার আর ধৈর্যায় নির্বাচন কীভাবে দেখাই দিব যারা ক্ষমতা গিয়া মধু খাওয়ার সত্ত্বেও তুমি ক্ষমতায় গেলে কি খাবা শুরুরা খাবা আমরা এই ধরনের সমালোচনাগুলো করতে চাই না কিন্তু তোমরা বাধ্য করো তোমাদের সরকার তোমরাই ডক্টর ইনুসকে এখানে ডাইকাই না বসাইছো তো ডক্টর ইনুস সরকার ব্যর্থ মানে তোমাদের উপরে চাপ আসতেছো উনি কেন করতেছেন পারলে ওনার বিরুদ্ধে কথা বলো ওনাকে নিয়ে তোমরা সমালোচনা করো যে আপনি কেন করতেছেন না কিন্তু নির্বাচন হইতে দিব না এটা তো ভাই মানে একটা ফেসিবাদী আওয়াজ আর বাহিরে কিছুই না ওই যে পুরোনো যে একটা হয়তো ছাত্রলীগ ভাব ভিতরে আছে এটা থেকে মুক্ত হইতে পারে বাট এই ধরনের ভাষা প্রয়োগ বন্ধ করতে হবে মুখ আছে যা বললাম আর এই অতিরিক্ত কথা বইলা পাকনা পাকনা রাগ হইও না ভাইয়া গুসা হইতে পারে আমার ভিডিও তোমার সামনে গেলে সারা বাংলাদেশে দেখো এক বছরে তোমাদের অবস্থান কোথায় পড়ে গেছে আলোচনায় আসো আগে তোমরা বক্তব্য দিলে লক্ষ লক্ষ মানুষ শুনত ইন্টারেস্ট ছিল কই এখন বিরোধী রাজনৈতিক দলগুলোকে সম্মান করো সরকারের যে সেক্টরগুলো আছে তোমাদের দাবি যুক্তি কিন্তু আদায়ের যে কৌশল বা ভাষা সেটা হচ্ছে সাংঘর্ষিক অপরদিকে ডক্টর ইউনুস কিন্তু বার্তা দিচ্ছে দুনিয়ার কোন শক্তি নাই যে নির্বাচনকে থামায় তো তোমাদের মতন এনসিপির যেই নেতারা এরকম ভাষা প্রয়োগ করে বোঝা উচিত তোমাদের যিনি বস ডক্টর ইউনুস তিনি কিন্তু বলতেছে কোনো শক্তি নাই যে নির্বাচনটা ঠেকাইতে পারবে তোমরা বলতেছো ঠেকাই দেখাই দিবা আদৌ পারবে বিএনপি জামাত যদি সাইড হয়ে যায় ঠিক এনসিপি বুঝতে হবে তো ডক্টরি স্পষ্ট বার্তা যে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে আর আমার নির্বাচন কমিশনের কাছে বক্তব্য যে ধরেন একটা মার্কা ছিল না এখন এটাতে কোন এমন কোন আইকন না যেটা দিলে ধরেন রাষ্ট্রীয় সন্ত্রাসবাদ বা কোন মানে নেগেটিভ কোন কিছু সামনে আসছে শাপলা চাইতে পারে পোলাফাইন পদ্ম ফুল চাইতে পারে গোলাপ ফুল চাইতে পারে আমি জানি ওই মার্খাগুলো আছে কিনা তো এটাকে কেন আসলে ইনক্লুড করা হলো না এটাও কি আবার কোনো পলিসি নাকি যে দেশটার মধ্যে একটা গুতাগুতি লাগানোর আপনারা তো এই কাজটা করতে পারেন এইটা করলেন না না কইরা এই যে আবার একটা ভেজাল যেহেতু ছেলেপেলেগুলো আগে থেকে আপনাদের কাছে দাবি করছে সেটাকে ইনক্লুড করে নিতেন না নিয়া এখন আপনারা একটা পেচকি লাগাইতেছেন নির্বাচনের আগে নানান ধরনের পেচকি ষড়যন্ত্রমূলক অ্যাক্টিভিটিস কিন্তু এখানে ঘটবে সাবধান থাকতে হবে ভালো থাকত